এক বাদশাহ কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছিলেন। তার চিকিৎসার কথা উল্লেখ না করাই উত্তম। ইউনান দেশীয় বিজ্ঞ ডাক্তাররা একত্রিত হয়ে একমত হয়েছিল যে এ রোগের কোনো চিকিৎসা নেই, কিন্তু মানুষের পিত্ত তার বিশেষ বিশেষ গুণাবলী বর্ণনা সহ ব্যবস্থা করা হলো। অনেক সন্ধান করার পর এক গ্রাম্য বালককে পেল। যে রকম ভাবে ডাক্তারেরা বর্ণনা করেছিলেন বালকটি ঠিক সেরকম গুণেরই ছিল। বালকের পিতামাতাকে ডেকে অনেক নিয়ামত ও টাকা পয়সা দিয়ে সন্তুষ্ট করল এবং বিচারকের নিকট হতে হুকুম নেওয়া হলো যে প্রজাদের একজনকে হত্যা করে বাদশাহর প্রাণ রক্ষা করা বৈধ। জল্লাদ গর্দান কাটতে উদ্যত হলো। তখন বালক আকাশের দিকে তাকিয়ে মৃদু হাসল। বাদশাহ বালকের মুখে হাসি দেখে জিজ্ঞেস করল, হে বালক, তোমার এমন সময় হাসি আসলো কেন? তখন বালক বলল, বালকদের আবদার তার পিতামাতার কাছে পূর্ণ হয়, কাজীর নিকট ন্যায় বিচারের প্রার্থী হয় এবং বাদশার নিকট ন্যায় বিচারের জন্য শরণাপন্ন হয়। এখন মাতা পিতা সামান্য ধন সম্পদের লিপ্সায় আমাকে হত্যা করতে দিয়েছে। কাজী সাহেব আমাকে হত্যা করার জন্য অনুমতি দিয়েছেন এবং বাদশাহ নিজের শান্তির জন্য আমার হত্যা পছন্দ করেছেন। আল্লাহ ছাড়া আমার আশ্রয়দাতা আর কেউ নেই। হে আল্লাহ, তুমি ছাড়া অন্য কার সম্মুখে আমি প্রার্থনা করব এবং তোমার হাত ছাড়া আর কার নিকট আমি ইনসাফ চাইব? বালকের এমন কথায় বাদশাহ ভীত হলেন এবং অশ্রুপূর্ণ নয়নে বললেন, এই বেগুনাহ বালককে হত্যা করার চেয়ে আমার মৃত্যু অধিকতর উত্তম। বাদশাহ বালকের চোখে মুখে চুম্বন করল এবং তাকে ছেড়ে দিলেন এবং অনেক ধন সম্পদ দান করলেন। বলা হয়েছে যে বাদশাহ সে সপ্তাহে রোগ হতে সম্পূর্ণ মুক্তি পেলেন। আমি বয়াতের অর্থ চিন্তা করছি যা এক হস্তি চালক নীল দরিয়ার কিনারে বসে বলেছিল, তোমার পায়ের নিচে পিপীলিকার অবস্থা তুমি সেরূপ মনে করো যেরূপ হাতির পায়ের নিচে তোমার অবস্থা।